আজকে মঙ্গলবার, তাই বানিয়ে ফেললাম কওনের চালের খিচুড়ি। প্রথমে ডালটাকে ভেজে নিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। সিদ্ধ হয়ে গেলে অন্য পাত্রে ঢেলে রেখে কড়াইয়ে ঘি আর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে কওনের চালগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ঘিয়ে ভেজে নিলাম। তারপরে সিদ্ধ ডালটা কওনের চালের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ, একটু জল দিলাম। চিনি ও পরিমাণ মতো নুন দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে সিদ্ধ হতে দিলাম। 5 মিনিট হলেই খিচুড়িটা আমার তৈরি। তারপরেই আমি Lunch করে নিলাম। আজকে লাঞ্চে ছিল পটল ভাজা, আলু ভাজা, আলু ডাঁটা পোস্ত, দই আর রসগোল্লা।